হাই বন্ধুরা, আমি gourav chakraborty। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে কেন আমরা ইংলিশে ঠিক করে communication করতে পারি না। একটু ভেবে দেখো, স্কুল লাইফে যখন আমরা ছিলাম তখন ইংলিশে আমরা সব কিছু পড়েছি, মানে গ্রামার করেছি, রাইটিং করেছি, প্রনাউন্সিয়েশন করেছি, সেন্টেন্স কনস্ট্রাকশন করেছি, ইডিএমস করেছি, সিন আনসিন করেছি। তা সত্ত্বেও স্কুল লাইফের 12 বছর আর কলেজ লাইফের 2 বছর, সবার কলেজে 3 বছর english থাকে না। তো 12 + 2 14 বছর english শেখার পরেও এখনও যদি মা বাবা এসে বলে যে বাবু একটা চিঠি লিখে দে, ব্যাংকে জমা দিতে হবে, তো ফার্স্টেই আমরা দেখি যে বাংলায় লিখে দেওয়া যায় কিনা, ইংলিশটা আমরা অ্যাভয়েড করি। কেন এটা হচ্ছে? communication ছেড়েই দাও, ঘাম বেরিয়ে যায় আমাদের। এটা কেন হচ্ছে ভেবে দেখেছো কোনোদিনও? এটা হয় একটা কারণেই, আমাদের থিওরিটিক্যাল নলেজ আছে বাট প্র্যাকটিক্যাল নলেজটা ইংলিশে আমাদের নেই। একটা উদাহরণ দিই, যারা ফুটবল খেলা দেখতে ভালোবাসো তারা দেখবে ফুটবল দেখতে দেখতে তোমাদের একটা ফুটবলের উপর থিওরিটিক্যাল নলেজ ক্রিয়েট হয়ে যায়। অর্থাৎ তোমরা বুঝে যাও যে মিডফিল্ডকে কখন বল হোল্ড করতে হবে, বা ডিফেন্ডারকে কখন কিক করতে হবে, বা তোমার স্ট্রাইকারকে কখন বল গোলে মারতে হবে। তোমরা এটা দেখতে দেখতে বুঝে যাও, অর্থাৎ ফুটবলের উপর দেখতে দেখতে একটা থিওরিটিক্যাল নলেজ ক্রিয়েট হয়ে যায় তোমাদের। কিন্তু তোমরা ধরো দেখতে দেখতে এবার ভাবলে যে একদিন আমি ফুটবল খেলবো, মাঠেও গেলে ভাবলে যে আমি গোল করবো, গোল করা তো দূরের কথা, মাঠে গিয়ে দেখলে তুমি বল ঠিক করে রিসিভ করতে পারছো না, বল রিসিভ করছো পায়ে, দেখছো চলে আসছে গায়ে, তো এরম হয়ে যাচ্ছে ব্যাপারটা। তো তার মানে বুঝে নিতে হবে তোমার ফুটবলের থিওরিটিক্যাল নলেজ থাকলেও প্র্যাকটিক্যাল নলেজ কিন্তু জিরো। সেই কারণে তুমি বল ঠিক করে রিসিভ করতে পারছো না। যদি প্র্যাকটিক্যাল নলেজ তোমার ঠিকঠাক থাকতো দেন বল রিসিভ করে তুমি গোলেও মারতে পারতে। কথাটা হচ্ছে এখানেই, english হচ্ছে জাস্ট সেম লাইক that. ইংলিশে তোমার থিওরিটিক্যাল নলেজ আছে, ঠিক আছে, স্কুল লাইফে তোমার থিওরিটিক্যাল নলেজ যা দেওয়ার সবাই দিয়ে দিয়েছে, টিচাররা সব শিখিয়ে দিয়েছে আমাদের স্কুল লাইফে। কিন্তু আমরা কি করিনি, আমরা থিওরিটিক্যাল নলেজটাকে অ্যাপ্লাই করে প্র্যাকটিক্যালভাবে সেটাকে ডেলিভার করিনি। এটা তোমায় ডেলিভার করতে হবে। থিওরিটিক্যাল নলেজ যেটা আছে থাকুক, গ্রামার যেটা জানো, টেন্স জানো, নাউন জানো, প্রোনাউন জানো, যেটা আছে এনাফ আছে তোমার কাছে, তুমি সব জানো। জাস্ট এটাকে এবার প্র্যাকটিক্যাল সেন্সে অ্যাপ্লাই করো, অর্থাৎ কথা বলাটা শুরু করো। যদি তুমি প্র্যাকটিক্যাল সেন্সে অ্যাপ্লাই না করো তাহলে english শিখে কোনো লাভ নেই। কেন english তো লিটারেচার ঠিকই, কিন্তু english কিন্তু ল্যাঙ্গুয়েজও। তো তুমি লিটারেচার পার্টটা অলরেডি জেনে গেছো, এবার ল্যাঙ্গুয়েজটাকে তোমায় জানতে হবে, অর্থাৎ ইংলিশকে তুমি ডেলিভার করা শুরু করো। যদি ইংলিশকে তুমি ডেলিভার না করো না, দেন spoken english কোনো দিন আসবে না। অর্থাৎ ডেলিভার করাটা আজ থেকেই শুরু করো। তোমাদের বাড়িতে দাদা দিদি ভাই বোন যে আছে তাদের সাথে ইংলিশে কথা বলাটা স্টার্ট করো, বা তাদের যদি না পাও পাড়ায় বন্ধু বান্ধবকে খোঁজো, বা তাদেরও যদি না পাও কোচিংয়ে তোমাদের ইংলিশে যে ভালো স্টুডেন্ট তাদের সাথে কথা বলো, বা যার ইংলিশে কথা বলার ইচ্ছা আছে, এটা হচ্ছে মেন, যার ইংলিশে কথা বলার ইচ্ছা আছে তুমি তাদের সাথে গিয়ে ইংলিশে কথা বলো, দেখবে শিখে যাবে। কিন্তু কথা বলাটা শুরু করো, দেরি করো না। যত দেরি করবে তত এই ল্যাঙ্গুয়েজের উপর ভয় তোমার বাড়তে থাকবে, আর যত ল্যাঙ্গুয়েজটার কাছে যাবে তত দেখবে ল্যাঙ্গুয়েজটা তোমার আপন হতে থাকবে। তো ইংলিশে কথা বলাটা শুরু করো। কঠিন হবে, একটু কঠিন আছে, আমি বলছি না যে একদম সোজা, একটু কঠিন আছে, বাট সেটা অ্যাকসেপ্টেবল ভাই, তুমি সেটাকে ম্যানেজ করে আসতে পারবে, আমি জানি। তো 2-3 মাস লাগবে একটু অ্যাডপ্ট করতে, প্রথম প্রথম অসুবিধা হবে, 2-3 মাসের মধ্যে শিখে যাবে, এক বছরের মধ্যে দেখবে ফ্লুয়েন্সিটাও চলে আসবে। আগে শুরুটা করতে হবে, শুরুটা না করলে কোনো কিচ্ছু হবে না। তো শুরুটা করো, আমি আছি তোমাদের সঙ্গ দেওয়ার জন্য, আমি তোমাদের হেল্প করবো যেখানে তোমাদের অসুবিধা হবে, আমার সাথে communication করো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? শুরুটা করো। তো আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, চ্যানেল ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো, আর যদি আমার সাথে তোমাদের কথা বলার ইচ্ছা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। বাই।